আজকে আমি দেখাবো হচ্ছে ফলি মাছের কোফতা। তো ফলি মাছের কোফতা করতে গেলে প্রথমে এই যে ফলি মাছটা, এই ফলি মাছটা যে মাথাটুকু ছিল সেটাকে কেটে ফেলেছি। এরপরে ফলি মাছটাকে ভালো করে হ্যামার দিয়ে ছেঁচতে হবে। আমার কাছে হ্যামার ছিল না, তাই আমি পুঁতা দিয়ে ছেঁচে নিয়েছি। এমনভাবে ছেঁচতে হবে যাতে এই যে চামড়াটা আছে, চামড়া যাতে একদম ছিঁড়ে না যায়। হ্যাঁ, এরপরে কি করতে হবে, এরপরে এই চামচ দিয়ে এরকম টেনে টেনে এটার ভিতরে যে মাংসগুলো ছিল সেগুলোকে বের করে একটা বাটিতে রাখতে হবে। যখন আমরা দেখব যে ভিতরের মাছগুলো চলে এসছে, তখন আমরা এটাকে খুলে ফেলব। দেখি কতটুকু বের করা যায়। যখন ছেঁচেছি তখনই কিন্তু এতটুকু অংশ ছেঁচার সাথে চলে আসছে। এরপরে এটার মুখটা পুরোটা খুলে ফেলে কাঁটা বাছতে হবে। যেখানে বড় কাঁটা থাকে না, সে কাঁটাটা বের করে ফেলতে হবে। কারণ হচ্ছে এটার ভিতরের যে বড় কাঁটাটা, এই কাঁটাটা বের করে ফেলে এটা যে চামড়াটা আছে, যে চামড়াটাও কিন্তু আমাদের কাজে লাগবে। দেখা যাচ্ছে? আচ্ছা, এখন দেখেন এই যে বড় কাঁটাটা, হ্যাঁ, বড় কাঁটাকে এক টানে এরকম ছিঁড়ে ফেলতে হবে। এক টানে বড় কাঁটাটা ছিঁড়ে ফেলতে হবে। এরপর এখানে যে ছোট কাঁটা আছে সেগুলোকে এভাবে করে ফেলে দিতে হবে। দেন আমাদের এটারকে মধ্যে যে মাছগুলো আছে সেগুলোকে কিন্তু আমাদের নিতে হবে। দেখা যাচ্ছে? আচ্ছা, এভাবে করে আমার এখানে যে যে মাছগুলো আমার এখানে আমি রেখেছি সেই প্রত্যেকটা মাছ থেকে এভাবে করে এই যে মাছটা দেখতে পাচ্ছেন না, এটার মতো করে চামড়াটাকে পুরা মাছ থেকে আলাদা করে ফেলতে হবে। দেখেন এই মাছের মধ্যে কি কোনো কিন্তু এখন আর কোনো মাছ নেই, কি আছে, শুধুমাত্র মাছের খোসাটা আছে, শুধুমাত্র মাছের খোসাটা আছে, এর মধ্যে কিন্তু কোনো আর কি কোনো কাঁটা নেই। ফলি মাছ থেকে যে ফলি মাছের ভিতরের মাছগুলো রেখেছিলাম, এখন হচ্ছে এগুলোর কাজ। প্রথমে আমরা কি করব, আমরা এই যে পেঁয়াজ আছে এই পেঁয়াজ নিয়ে নিব, তেমন একটা না, জাস্ট একটু স্বাদের জন্য দুই টেবিল চামচ হলেই হবে। এরপরে আমরা এর সাথে দিয়ে দিব রসুন, আদা, লবণ, এখানে আগে থেকে রেডি করে রেখেছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, মাছের মশলা আর হচ্ছে কি জিরা। এগুলা এগুলোকে সবগুলোকে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর এগুলাকে ভালো করে মথে নেব। মথে নেওয়ার পর এই ফলি মাছের কোপ্তাটা অনেকভাবেই করা যায়। আমার শাশুড়ি শুধুমাত্র মাছের চামড়াটার সাথেই গোল গোল করতেন। তার পরবর্তীতে আমি হচ্ছে শুধুই খোসা ছাড়াও করেছি। আর আজকে করব হচ্ছে পুরাটার মধ্যে এটা দিয়ে দিব। যেমন এটা যদি আমি সব দিকে ভালো করে মেশাতে হবে। এরপরে এই যে মাছের এই যে আমরা খোসাটা ছাড়িয়ে রেখেছি, দেখতে পাচ্ছেন খোসাটা ছাড়িয়ে রেখেছি। এই খোসাটাকে এভাবে আমরা খুলে নেব। খুলে নেওয়ার পর মাছের এই পুরা অংশটা, মাছ যে শেপে ছিল সেই শেপেই আমরা এটাকে দিয়ে দিব। মাছের যে শেপে ছিল সেই শেপই আমরা দিয়ে দিব। এই এইভাবে করে সবগুলো যখন আমাদের রেডি করা হয়ে যাবে তারপর আমরা ভাজবো। সব জায়গায় একই লেভেলে দিতে হবে, না হলে কোনো অংশটা পুড়ে যাবে, কোনো অংশ কাঁচা থাকবে, কোনো অংশ বেশি হবে। হ্যাঁ, সব লেভেলটা একরকম করতে হবে। মাছগুলো ভিতরে দিয়ে দিয়ে দিতে হবে, সমান করতে হবে। আর যদি আমরা ওভাবে করতে না চাই তাহলে আমাদের আমরা কি করতে পারি, মাছের এভাবে গোল করে এভাবে কাবাবের শেপেও আমরা ইচ্ছা করলে ভেজে খেতে পারি। এটা যার যেমন ইচ্ছে, দুইভাবেই করা যাবে। এখন আমরা ভাজবো। এখন আমরা সুন্দর করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে এক পর্যায়ে আমরা দেখব যে সব সাইডগুলো হয়ে গিয়েছে কিনা। যখন দেখব সব সাইড সুন্দরভাবে ব্রাউন করা চলে এসছে তখন আমরা উঠিয়ে ফেলবো। এটা যেমন হয়ে গিয়েছে, এটা তুলে ফেললাম। এই যে এটা হয়ে গিয়েছে, এটাও তুলে ফেললাম। এরপর এই মাছের মধ্যে আমরা দেখব যে কোন মাছটার আমাদের হয়ে গিয়েছে, ব্রাউন কালার এসছে, দিয়ে সেটাকে আমরা তুলে ফেলবো। এখন আমার মা আমরা মাছটাকে পিস পিস করব, তেমন বেশি বড়ও না বা তেমন বেশি ছোটও না। এই যে দেখতে পাচ্ছেন, এটা সুন্দর করে কেটে নিতে হবে।
এভাবে করে আমরা পিস পিস করে নেব। এভাবে করে আমরা পিস পিস করে নেব। ঠিক আছে, টুকরো টুকরোগুলো হয়েছে। দেন ইচ্ছে করলে আমরা এটাকে এভাবেও খেতে পারি, ইচ্ছে করলে আমরা যেহেতু কোপ্তা করব সেক্ষেত্রে এটাকে আমাকে পরবর্তীতে রান্না করতে হবে। এরপরে আমরা হচ্ছে ওই তেল দিয়েছি, তেলে একটু পেঁয়াজ বাটাও না, জাস্ট পেঁয়াজ ছেঁচাটা দিব আমরা, হ্যাঁ, পেঁয়াজ ছেঁচে নিব। দেন পেঁয়াজটা ছেঁচা হলে আমরা এটাকে একটু কষিয়ে নেব, ব্রাউনও না আর ব্রাউনের আগের পর্যায়ে। এখানে আমি রেডি করে রেখেছি রসুন বাটা, আদা বাটা, একটু সামান্য গরম মশলা গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, লবণ। যদি আমরা কেউ শুকনো মরিচ দিতে চাই শুকনো মরিচ দিতে পারবো, তবে আমি এখানে শুকনো মরিচ দেইনি, আমি এখানে কাঁচা মরিচ দিয়ে দিব। কাঁচা মরিচ দিয়ে দিলাম, চুলার পাওয়ারটা একটু বাড়িয়ে দেই। এরপরে আমরা এখানে যেগুলো রেডি করে রেখেছি সেগুলো আমরা এখানে দিয়ে দেব। এটার মধ্যে একটু ধুয়ে পানি দিব। আমরা যে মাছগুলো ভেজে রেখেছি এটার গায়ে যে আমরা ঝোলটা থাকবে সেটা কিন্তু মাখা মাখা থাকবে, হ্যাঁ। আর এখন আমরা কিন্তু পানি খুব সামান্য পরিমাণে দিব, জাস্ট ওটার গায়ে মেখে মেখে থাকার জন্য যতটুকু পানি আমাদের দরকার হয়। ওরকম ওভার কুক করতে হবে না, কারণ ইতিমধ্যে আমরা এটাকে ভেজে রেখেছি। আমি যে যেগুলো ভেজে রেখেছিলাম ইতিমধ্যে ওরা বাসার সবাই রান্না করার আগেই খেয়ে ফেলছে। এখন আমরা এখানে একটু দুধ দিয়ে দিব। যেহেতু কোপ্তা সেক্ষেত্রে আমরা নামানোর আগে একটু গরম মশলাগুলো দিয়ে দেব। এখন আমরা যে মাছগুলো ভেজে রেখেছি সেগুলো একটা একটা করে দিয়ে দেব।
পাশাপাশি করে নেড়ে দিব। ঝোলটা টেনে যখন লেগে যাবে গায়ে তখন এটাকে আমরা নামিয়ে ফেলব। একটু সামান্য গরম মশলাগুলো ছিটিয়ে দেব। অনেকে আবার এখানে ঘি দেয়, আমি অবশ্য ঘি দেইনি, কারণ আজকে রোজার পর ইফতারের পর এত রিচ ফুড খাওয়াটা ঠিক হবে না। হয়ে গিয়েছে মজাদার চিতল মাছের কোফতা। ধন্যবাদ।